My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে চারটি লক্ষণ লক্ষণ নিয়ে, এবং এই চারটির মধ্যে যদি দেখো তোমাদের মধ্যে তিনটে তোমাদের সাথে মিলে যাচ্ছে, তাহলে তোমরা ধারণা করে নিতে পারো অবশ্যই তোমাদের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রথমত যদি তোমরা দেখো তোমাদের খাবারের প্রবণতা, টক এবং ঝাল খাবারের প্রতি তোমাদের প্রবণতা বেশি। দ্বিতীয়ত তোমরা যদি দেখো তোমাদের সকালবেলা উঠে যে ইউরিন পাস করছো, অর্থাৎ টয়লেট গেলে যে রঙের যে কালারের ইউরিন পাস করছো, সেটা যদি দেখো তার কালার গাঢ় হলুদ রঙের, এবং দিনের মাঝে মধ্যে এরকম হল গাঢ় হলুদ রঙের যদি তোমাদের প্রস্রাব হয়, তাহলে তোমরা ধারণা করে নিতে পারো গর্ভের সন্তানটি পুত্র সন্তান। এছাড়া তৃতীয়ত তোমরা যদি দেখো তোমাদের মাথার চুল দিনে দিনে সুন্দর হচ্ছে এবং মাথার চুলে ঔজ্জ্বল্য ঘনত্ব দুটোই বাড়ছে, তো সেক্ষেত্রে ধারণা করা যায় যে গর্ভের সন্তানটি পুত্র আসতে চলেছে। এছাড়াও তোমরা স্তনের আকার দেখে কিছুটা ধারণা করতে পারবে যে তোমাদের গর্ভের সন্তানটি অবশ্যই একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। যদি তোমরা দেখো তোমাদের স্তনের আকারে পরিবর্তন হয়েছে এবং বাম দিকের তুলনায় ডান দিকের স্তনের আকার খুব বেশি বেড়ে গেছে, তখন তোমরা ধারণা করে নিতে পারবে যে তোমাদের গর্ভজাত যে সন্তান সেটি অবশ্যই একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো এই তিন চারটের মধ্যে যদি তোমাদের তিনটে মিলে যায় তাহলে অবশ্যই তোমরা কনফার্ম হয়ে যেতে পারো তোমাদের গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করি আরও এই ধরনের ভিডিও যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের সাথে কতগুলো মিলছে। তো আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।